দেশের বাজারে সোনার দাম আবারও বাড়ানো হয়েছে। সব থেকে ভালো মানের বা ২২ ক্যারেটের এক ভরি সোনার দাম ২,৬২৪ টাকা বাড়িয়ে নির্ধারণ করা হয়েছে ১,৬৭,৮৩৩ টাকা। দেশের বাজারে সোনার দাম এত আগে কখনো হয়নি। স্থানীয় বাজারে তেজাবি সোনার দাম বাড়ার পরিপ্রেক্ষিতে এই দাম বাড়ানো হয়েছে। রবিবার থেকে নতুন দাম কার্যকর করা হবে বলে জানিয়েছে বাংলাদেশ জুয়েলার্স সমিতি বাজুস। এর আগে গত ১৭ এপ্রিল সবচেয়ে ভালো মানের বা ২২ ক্যারেটের এক ভরি সোনার দাম ৩,০৩৩ টাকা বাড়িয়ে নির্ধারণ করা হয় ১,৬৫,২০৯ টাকা। এতদিন দেশের বাজারে এইটি স্বর্ণের দাম সর্বোচ্চ ছিল। এই রেকর্ড দাম নির্ধারণ করার ৩ দিন পর এখন আবার দাম বাড়ানো হলো। নতুন মূল্য অনুযায়ী সবথেকে ভালো মানের বা ২২ ক্যারেটের এক ভরি সোনার দাম ২,৬২৪ টাকা বাড়িয়ে নির্ধারণ করা হয়েছে ১,৬৭,৮৩৩ টাকা। ২১ ক্যারেটের এক ভরি সোনার দাম ২,৫০৮ টাকা বাড়িয়ে ১,৬০,২০৫ টাকা নির্ধারণ করা হয়েছে। সোনার দাম বাড়ানো হলেও অপরিবর্তিত রয়েছে রূপার দাম। ২২ ক্যারেটের এক ভরি রূপার দাম ২,৫৭৮ টাকা, ২১ ক্যারেটের এক ভরি রূপার দাম ২,৪৪৯ টাকা, ১৮ ক্যারেটের এক ভরি রূপার দাম ২,১১১ টাকা এবং সনাতন পদ্ধতির এক ভরি রূপার দাম ১,৫৮৬ টাকা নির্ধারণ করা হয়েছে। ডেস্ক রিপোর্ট, সমযুগ।